হেড এগুলা।
হেড এইগুলো হেড, এই কিন্তু সব হেড। এই 4 গোড়া 5 গোড়া মালের হেড।
আচ্ছা
দেন কানগুলো দেখছেন ভাই, আপনার মারলে আপনি এখান থেকে উড়ে যাবেন গা, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
আচ্ছা, ওর ভাই আমি
ওয়াশ করবো, বাইক ওয়াশ করবো।
আচ্ছা
এই ছোট গানগুলো আমরা বিক্রি করি 900, 800, 700। বিভিন্ন যে পানি লিক করে নজেল সেট, এসির কভার খুলতে হয় না, ভিতরে থেকে এসি ওয়াশ করতে হয়।
আচ্ছা
এই ব্যান্ড পাইপ সার্ভিসিং করতে 1500 টাকা নেই, আমরা হেড চেঞ্জ করে দিই 2000 টাকায়, যাতে পানি সাইকা ঢোকে, এই জন্য এটা ফিল্টার।
আচ্ছা
এটা হলো 6 গোড়া মালের 28 বোরিং হেড।
আচ্ছা
এই হেডগুলো আমরা বিক্রি করে থাকি 21 থেকে শুরু করে 26,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, মিটার সহ আছে।
এই মিটার পাইপ, অনেকে যদি পাইপ চায়, হিউজ পরিমাণ পাইপ আছে। এটা কার ওয়াশের পাইপ।
আচ্ছা, টোটাল ব্র্যান্ড।
ব্র্যান্ডের কিছু কার ওয়াশ আছে, যেমন টোটাল ব্র্যান্ড, এগুলার হেডগুলো আমরা চায়না থেকে আনাই নিছি, কোম্পানিতে না থাকলেও আমাদের কাছে আছে।
আচ্ছা, এই যে কার ওয়াশ।
তো বাকেট লাগাইতো কলের ভিতরে, এখন কাস্টমার বাকেট লাগাইবো কার ওয়াশের ভিতরে।
আচ্ছা, ওরে ভাই।
মানে বাইক।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা কার ওয়াশ মেশিনগুলো চাচ্ছেন আসলে কোথা থেকে পাবেন আর কি কি ধরনের কার ওয়াশ মেশিনের অ্যাক্সেসরিজগুলো কোথা থেকে পাবেন সম্পূর্ণ ডিটেলস কথা বলবো। আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা সার্ভিস করে নিতে পারবেন। এখানে কিন্তু সকল অ্যাক্সেসরিজ পার্টস সহ কিন্তু সকল আইটেমগুলো রয়েছে, যারা আপনারা কিন্তু স্বল্প মূল্যে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। আর এটা কিন্তু ঢাকা নবাবপুরে কিন্তু অবস্থিত সুলতান ওয়েল্ডিং হাউসে কিন্তু আপনারা সম্পূর্ণ কালেকশনগুলো পেয়ে যাবেন। আর সুলতান ওয়েল্ডিং হাউসে যে অনার আছে আলামিন ভাই, আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো? এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার এখানে তো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কার ওয়াশ মেশিনগুলো,
হ্যাঁ, অসংখ্য কার ওয়াশ মেশিন, যারা বাইক ওয়াশ করে, এসি ওয়াশ করে, ভালো মানের মেশিন চায় বা স্পেয়ার পার্টস চায়, যা ভালো সুপার সার্ভিস চাই, এটাও আমার এখানে হবে ইনশাল্লাহ।
সুপার সার্ভিস
সুপার সার্ভিস, বসে থাকবে, 10 মিনিটে কার ওয়াশ কমপ্লিট করে দিয়ে দিব।
কি বলেন? পিছনে কি এগুলা?
এগুলা ভাই যে কারো জৈলা জায়গা, অ্যালুমিনিয়ামের মাল কিনে না বুঝা, এই কারণে জৈলা জায়গা।
এগুলো কি অ্যালুমিনিয়াম?
আমাদের কাছে এই কয়েলগুলো আমাদের বান্ধাই নিতে পারবো বা নতুন নিতে পারবো।
আচ্ছা
এখানে সব সার্ভিসিং আমরা করি। এগুলো সব দেখেন সার্ভিস দিয়ে বাদ দিছি, এগুলো সবগুলো সার্ভিসিং এর জন্য পাঠাইছে ভাই, একটা পাঠাইছে সার্ভিস করার জন্য।
আচ্ছা, সার্ভিস অপশন।
এগুলো সব হলো সার্ভিস অপশন। আর হ্যাঁ, এই পাশে হলো সার্ভিস অপশন, এই পাশে হচ্ছে নতুন অপশন।
আচ্ছা, এই পাশে হলো নতুন অপশন।
হ্যাঁ, সার্ভিসিং আইছেন, মাল কমপ্লিট হয় নাই, কি করবেন?
আচ্ছা,
প্রতারণার অপশন নাই, পুরানটা দিয়ে নতুন মেশিন কিনে নিয়ে যান।
মানে ওই ওই পুরাতন মেশিন নিয়ে
ওই গর্দা রাখুম কি না নতুন মেশিন দিয়ে দেবো রিপ্লেসে।
নতুন মেশিন দিয়ে দিবেন, মানে ওইটার দাম ধরে একটা মেশিন দিয়ে দিবেন।
হ্যাঁ, রিপ্লেসে দাম ধরে নতুন একটা রিপ্লেস করে মেশিন দিয়ে দিব।
আচ্ছা, আমরা তাহলে একটু মেশিনগুলো সম্পর্কে একটু জানতে পারি।
এটি হলো ছোট মেশিন, এটির বড় মেশিনগুলো আছে ভাই, ওটা কাঠের পেটিতে থাকে, ওটা দেখানো সম্ভব না, কাস্টমার আইলে দেখাইতে পারবো।
আচ্ছা, মানে বড় বড় বক্সে থাকে
অনেক বড় বড় 4 গোড়া, 5 গোড়া, 3 গোড়া, এই যে এগুলোর হেড কিন্তু এটি হেড, এইগুলো হেড, এই কিন্তু সব হেড।
এগুলোর হেড এগুলা। আচ্ছা,
এই 4 গোড়া 5 গোড়া মালের হেড, দেন কত ওয়েটের একটা হেড।
এই বড় হেডটা, বাবা রে বাবা, এ ভাই আমি হাত।
হ্যাঁ, এটা অনেক এই ওয়েটের হেড। এই হেডগুলো আমাদের কাছে থেকে পাইকারি নিতে পারবো, কার ওয়াশও বানায় নিতে পারবো।
আচ্ছা
এগুলো হলো বড় বড় বাস, ট্রাক, কন্টেনার যারা ওয়াশ করবো তাদের জন্য। গানগুলো দেখছেন ভাই, আপনার মারলে আপনি এখান থেকে উড়ে যাবেন গা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, তেতুলিয়া সব গান এগুলা।
আচ্ছা, ওর ভাই আমি টেকনো থেকে তেতুলিয়া, মানে এত বড় শর্ট গান।
এগুলো
আচ্ছা, আমরা একটু প্রাইসগুলো জানি, এখান থেকে শুরু করি আগে।
যে প্রায় জানতে হলে কারোয়াশ যদি পিওর কপারের নেয় 6.5 থেকে শুরু করে 10-এর মধ্যে ছোট কপার তামা তামা।
আচ্ছা, মানে কপার মানে বলতে তামা। আচ্ছা,
আর যদি অ্যালুমিনিয়াম নেয় 4.5 থেকে শুরু করে 7,500 টাকার মধ্যে অ্যালুমিনিয়াম। হ্যাঁ, যেটা ওয়ান টাইম যেটা ওয়ান টাইম সার্ভিসিং, কোনো গ্যারান্টি হবে না অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামগুলো এগুলো কত করা?
আর তামারটা নিলে আমরা 1 বছর গ্যারান্টি দিব, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব, ঠিক আছে?
1 বছর গ্যারান্টি দেবেন। আচ্ছা, এগুলো কত গোড়া করে?
এগুলো হচ্ছে এক গোড়া, হাফ গোড়া, এরকম ছোট মিনিমাল।
ছোট মিনিমাম।
এসি ওয়াশ করব, বাইক ওয়াশ করব।
আচ্ছা
আর যাদের দরকার কার ওয়াশ করব, তারপর দেখা যায় হুন্ডা ওয়াশ করব, তাদের জন্য হলে বড় হেটালা মেশিন আমাদের আছে অনেকগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা,
হ্যাঁ, ওগুলো 25, 30, 35, 40, 45, 50, 60 হাজার টাকা পর্যন্ত আছে।
অনেকগুলো আছে, বড় হেড ওয়াটার, একদম রাফ টাফ ইউজ করতে পারো দিনে 24 ঘন্টা চাইলে।
রাপটাপ ইউজ করবো। 3 গোড়াতে শুরু করে 6 গোড়া পর্যন্ত আমাদের কাছে মাল আছে।
আচ্ছা, আমরা তো যেহেতু এগুলো মেশিনগুলো জানছি, এখানে অ্যাক্সেসরিজ তো অভাব নেই।
হ্যাঁ, এন্ড অ্যাক্সেসরিজ কেউ গান চাইলে ছোট বড় মিনি সব, এটা হলো ছোট গান।
এটা কি ছোট গান? কত করে এটা
এই ছোট গানগুলো আমরা বিক্রি করি 900, 800, 700 বিভিন্ন রেটের হয়ে থাকে, বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে।
রেট? আচ্ছা আচ্ছা আচ্ছা,
খালি ছোট বললেই ছোট না, ছোটোর মধ্যে কিন্তু ভালো হেভি মাল হয়।
ও ছোটোর মধ্যে ভালো হেভি, 1900 টাকা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 1900 টাকা বা 1800 টাকা, দেখবো দরদাম করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা তো বিশাল বড় গান।
এটা অনেক বড় ভাই, এটা অনেক বড়। এটা হলো 5 গোড়া মালের গান, ইন্ডাস্ট্রিয়াল 5 গোড়া মালের গান।
ওরে ভাই।
এটা 2500 থেকে 3500 টাকার মধ্যে হয়।
আচ্ছা, 2500 থেকে 3500।
এরপরে শ্যাম্পু
শ্যাম্পু বোতল।
বোতল এগুলো 250-300 টাকা। পরে যে পানি লিক করে নজেল সেট, এগুলো হ্যাঁ নজেল সেট আছে, মিটার সেট আছে।
আচ্ছা আচ্ছা, নজেল সেট।
তারপরে এসির মধ্যে ব্যান্ড পাইপের অনেকের প্রয়োজন, এসির কভার খুলতে হয় না, ভিতরে থেকে এসি ওয়াশ করতে হয়, এই ব্যান্ড পাইপ এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ও মানে ওই এসে ওয়াশ করার জন্য যে ব্যান্ড পাইপগুলো আছে, এই ব্যান্ড পাইপগুলো।
ব্যান্ড পাইপগুলো এগুলো আছে, হ্যাঁ ব্যান্ড পাইপ।
আচ্ছা,
এরপরে অন্য অন্য যে ছোট ছোট মিনিমাল যে আছে, যে মালের হেড আমরা হলো যে মেশিনগুলো সার্ভিসিং আসে, সার্ভিসিং করতে 1500 টাকা নেই, আমরা হেড চেঞ্জ করে দিই 2000 টাকায়, 1800 টাকায়, 1800 টাকায় 2000 টাকায় আমরা চেঞ্জ করে দিই।
মিনিমাম কি এগুলা? আচ্ছা, মানে এই হেডটা 18 থেকে 2000, আর সার্ভিস করতে 1500 টাকা।
1500 টাকা অনেকে নেয়, আমরা বেশিরভাগই হেড লাগাই দিই। হেড লাগাই দিলে দীর্ঘস্থায়ী 1-2 বছর চলে।
গ্যারান্টি কত দিনে দিচ্ছেন?
গ্যারান্টি আমরা হেড ফিটিং করলে আমরা 1 বছর সার্ভিস গ্যারান্টি দিই।
1 বছর সার্ভিস ওয়ারেন্টি,
হ্যাঁ, প্রথম হেড নতুন লাগাই দেবো, পরে সার্ভিস করে দেবো ফ্রি।
সার্ভিস করে দেন ফ্রি।
হ্যাঁ, এই জায়গায় ফিল্টার আছে অ্যাভেলেবেল, এটা ফিল্টার যাতে পানি সাইকা ঢোকে, এই জন্য এটা ফিল্টার।
আচ্ছা, ফিল্টার। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো সবচেয়ে বড় হেড, 28 বোরিং হেড, 28 বোরিং, এটা বড় হেড।
28 বোরিং, মানে বিশাল বড় হেডটা না এক।
এটা হলো 6 গোড়া মালের 28 বোরিং হেড। এই হেডগুলো আমরা বিক্রি করে থাকি 21 থেকে শুরু করে 26,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, মিটার সহ আছে।
এই মিটার সহ সেট থাকবো।
কত বললেন এটা প্রাইস?
এটা 25-এর থেকে 28,000 টাকা পর্যন্তর মধ্যে রেট হয়।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এটা গ্যারান্টি থাকবে 1 বছর 2 বছর থাকবে ওয়ারেন্টি।
আচ্ছা, আর এটা ছোট, এটা
এরপরে ছোট একটা আছে, এটার দাম 9-এর থেকে শুরু করে 12-র মধ্যে, 12-র মধ্যে।
9 থেকে শুরু করে 12-র মধ্যে, মিডিয়াম
এটা হলো মিডিয়াম, এটা আপনার 18-তে শুরু করে 22-এর মধ্যে, 22-এর মধ্যে।
18 থেকে শুরু করে 22-এর মধ্যে।
হ্যাঁ, ওইটা অনেক বড়, এটা 24, 19, 28।
এটাও কিন্তু অনেক বড়। এটা কি পিতল নাকি ভাই? 28।
হ্যাঁ, এটা বোরিংয়ের মাল সবচেয়ে বড়।
আচ্ছা, সবচেয়ে বড় এটা।
এটা অনেকে চাইলে আমাদের থেকে এই হেড দিয়ে কার ওয়াশও বানিয়ে নিতে পারবো, আমাদের কাছে এটা সম্ভব, ঠিক আছে।
আচ্ছা, সম্ভব।
এখানে দেন এই যে পাইপ, অনেকে যদি পাইপ চায়, হিউজ পরিমাণ পাইপ আছে, এটা কার ওয়াশের পাইপ, এগুলো 900 টাকা, 1200 টাকা, 800 টাকা, 1500 টাকা, বিভিন্ন দামের হয়।
আচ্ছা, এই কার ওয়াশের পাইপগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে তো অ্যাক্সেসরিজ গুলো আছে না, টোটাল ব্র্যান্ড।
হ্যাঁ, এগুলো হলো ব্র্যান্ডের কিছু কার ওয়াশ আছে, যেমন টোটাল ব্র্যান্ড, এগুলার হেডগুলো আমরা চায়না থেকে আনাই নিছি, কোম্পানিতে না থাকলেও আমাদের কাছে আছে।
আচ্ছা, এই যে কার ওয়াশ। আচ্ছা, মানে এই কোম্পানিতে যদি না থাকে এরপর আপনাদের কাছে আছে।
এরপর আমরা আমাদের কাছে আছে, আমরা এগুলা রাখছি।
আচ্ছা, এই যে এখানে কিছু কিছু ছোট ছোট গান আছে,
হ্যাঁ, গান আছে, এই গানগুলো 900 টাকা 800 টাকার মধ্যে হয়।
এখানে প্রচুর পরিমাণে কিন্তু হেড আছে আপনার, এগুলো অ্যাক্সেসরিজের অভাব নেই না?
হ্যাঁ হ্যাঁ। আর ঢাকার বাইরে যদি কোনো মিস্ত্রি আমাদের কাছে স্পেয়ার পার্টস দরকার প্রয়োজন মনে করে আমাদের নক দেবো, আমরা তাকে পার্টস দিতে পারবো।
আচ্ছা, মানে আপনি চাইলে এই ধরনের পার্টসগুলো আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটা জিনিস আপনাকে দেখাই, এটা কিন্তু নিচে নামানো না, এখানে কিন্তু অনেক গুড়া পার্টস, কত আইটেম লাগবো।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, এখানে
এই দেখেন, এগুলো পাম্প বাকেট।
আচ্ছা, ওরে ভাই,
আগে তো বাকেট লাগাইতো কলের ভিতরে, এখন কাস্টমার বাকেট লাগাইবো কার ওয়াশের ভিতরে।
ওরে ভাই, মানে বাকেট।
কথা বলছেন, এই সব বাকেট কলের বাকেটের মতন বিভিন্ন আকারের বাকেট আছে, কি সাইজ লাগবো, বড় ছোট মিনি সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাক্সেসরিজের অভাব নেই, মানে প্রচুর পরিমাণে কার ওয়াশের যত অ্যাক্সেসরিজগুলো আছে সম্পূর্ণ অ্যাক্সেসরিজগুলো আপনার এখানে রয়েছে এবং চাইলে কেউ সার্ভিস করে নিতে পারবে।
হ্যাঁ, এখানে আপনি হ্যাঁ সার্ভিস করাতে পারবে। যদি
আচ্ছা, শুধু কি আপনি এই কার ওয়াশের মেশিন অ্যাক্সেসরিজগুলো কি সার্ভিস করে থাকেন আর বিক্রি করে থাকেন, নাকি আপনি আর আদার্স?
আমাদের এখানে welding machine, car wash, drill, grinding, chainsaw, গাছ কাটার মেশিন সব আছে।
আচ্ছা
আমাদের ভিডিও লিঙ্কে ঢুকলে সব ধরনের অ্যাক্সেসরিজের ভিডিও পাবে।
আচ্ছা, আর এই ধরনের মেশিন বা সার্ভিস করতে হলে কোথায় আসতে হবে বা কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নবাবপুর 115 সুলতান ওয়েল্ডিং কার্বন মার্কেটের দ্বিতীয় তলায়, ব্র্যাক ব্যাংক। আমাদের main location BRAC bank. BRAC bank আইসা এর অপর পাশেই কার্বন মার্কেট 115 সুলতান ওয়েল্ডিং।
আচ্ছা
এখানে ব্র্যাক ব্যাংকের সামনে এসে কল দিলে আমরা রিসিভ করবো। আমাদের লোকই রাখা আছে কাস্টমার রিসিভ করার জন্য।
আচ্ছা, অনেক সময় আছে দেখা যায় রাস্তাঘাটে অনেক প্রতারক
অনেক প্রতারক লোক আছে যারা বসে থাকে বলে সুলতান ওয়েল্ডিং নাই বা বি করে, ওরকম হওয়ার অপশন নাই।
বা মিডিয়া বলে এটা,
আপনি ডাইরেক্ট এসে আমার কল দিবেন। আপনি হ্যাঁ, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও আছে, বা আমাদের এসে কল দিলে আমরা লোকদের রিসিভ করাবো।
বা ভিডিও স্ক্রিনে নাম্বার আছে তো। আচ্ছা, আর এই ধরনের মেশিন যদি কেউ নিতে চায়, দেখা যায় আপনার এখানে আসতে পারলো না বা তারা
এই ধরনের মেশিন না ভাই, যদি নবাবপুরের যে কোনো আইটেম মেশিন কাস্টমারের প্রয়োজন হয় আমার ছবি দিব, আমরা ওই মাল অন্য অন্য রেটের থেকে কমসে কম 500 টাকা রেট হারে দিতে পারবো। কেন লাগে আমরা নবাবপুরে বড় বড় ইম্পোর্টারের মেশিনগুলো সার্ভিস করি।
কমে দিতে পারবেন। আচ্ছা, ধরেন আসলো না, সে এখন ভিডিও কলের মাধ্যমে আপনার দেখে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কি কন্ডিশনে?
দেখলো, দেখে কনফার্ম করলো, সমস্যা নাই। যেমন ধরেন এর একটা বন্ধু একটা মেশিন ইউজ করতেছে, খুব ভালো, হ্যাঁ এই মেশিনটা প্রয়োজন, আমার নক আমি হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর এই মেশিন নিতে হলে কি কন্ডিশনের মাধ্যমে কি নিতে পারবে?
কুরিয়ার কন্ডিশন আমাদের মাধ্যমে হয়।
কত টাকা দিলেই আপনি পাঠিয়ে দেবেন?
আমাদের কুরিয়ার কন্ডিশনের অপশন হচ্ছে ভোটার আইডি কার্ডের ফটোকপি দিলে অনেক সময় টাকা লাগে, অনেক সময় লাগে না।
আচ্ছা, মানে টাকা ছাড়াই আপনি কি মালগুলো পাঠিয়ে দেন?
টাকা ছাড়াও আমরা মাল পাঠিয়ে দিতে পারি। হ্যাঁ, মাল পাঠিয়ে দিতে পারবো।
সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আরো বেশি ভালো হয়।
কিছু 200 টাকা বা 500 টাকা পাঠাইলে এই জন্য অনেক বেস্ট।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে যারা সকল মেশিনগুলো সার্ভিস করতে যাচ্ছেন এবং সকল মেশিনগুলো যদি আপনারা নিতে চাচ্ছেন, আসলে এই ধরনের মেশিনগুলো নিতে হলে সুলতান ওয়েল্ডিং হাউসে কিন্তু আপনারা চলে আসবেন। আর এই ধরনের মেশিনগুলো কিন্তু সবচেয়ে কম প্রাইসে নিতে পারবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আর যারা আসলে প্রকৃত ব্যবসা করতে চান তারাও কিন্তু ব্যবসা করতে পারেন। যাদের প্রয়োজন এক পিস চাইলেও কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন,
এক পিসও নিতে পারবো, চাইলে 10 পিসও নিতে পারবো। ঢাকার বাইরে দোকানদাররা যদি বলে 20 পিস, 10 পিস, 50 পিস আমি দিতে পারবো, আমার কাছে দেওয়ার মতন সামর্থ্য আছে ইনশাল্লাহ।
10 পিসও নিতে পারবেন। তা আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট আবার কোনো ভিডিওতে আবার সুন্দর করে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।